রসুলপুর গ্রামে ছিল ঋতুদের বাড়ি, কিন্তু ভূতের উপদ্রবের কারণে ঋতুরা আর এখন ওখানে থাকে না। অনেক দিন পর ঋতু এবং ঋতুর মা ভাবলো আবার সেই রসুলপুরে যাবে। তারা ঠিক করলো রসুলপুর যাওয়ার জন্য। যাচ্ছে তো যাচ্ছে, ঋতু বলল, মা আর কত দূর, আর কত দূর রসুলপুর? মা বলল, এই তো সামনেই রসুলপুর, এসেই গেছি প্রায়, একটু ধৈর্য ধরো।
এখানে থাম, এক পা এগোবি না।
ও মা, এটা কে আবার? এ তো দেখি ডাইনি।
ওই ডাইনি, তুমি আমার রাস্তা আটকালে কেন?
ওই, এই গ্রামে এই রাস্তায় কেউ কখনো আমার ভয়ে আসে না। তোদের এত বড় সাহস, তোরা আমার এলাকায় চলে এসেছিস। আমি তোদের রক্ত চুষে খাবো, বুঝছো?
আরে ডাইনি, তুই আমাদের রক্ত চুষে খাবি?
হ্যাঁ, আমি তোমার রক্ত চুষে খাবো।
আরে না,
তুমি এত সহজে আমাদের কিছুই করতে পারবা না, আমরাও কিন্তু কম নই।
ডাইনি ডাইনি, আমি মিঠু, আমি মিঠু, তুমি এখান থেকে চলে যাও, না হলে আমি তোমাকে আমার ঠোঁট দিয়ে ঠোকর মারতে মারতে তোমাকে আমি ধ্বংস করে ফেলবো।
ওই পাখির বাচ্চা পাখি, আমি তোকে দেখে নেব। তোমাদের মা মেয়ে দুজনকেই আমি দেখে নেব। আমি এখন চলে যাচ্ছি।
ওরে বাবা রে, বাঁচা গেল।
হ্যাঁ মা, বাঁচা গেল, চলো আমরা যাই।
ঋতু, জোরে জোরে যাও, সন্ধে হয়ে আসছে। এই অঞ্চলে কিন্তু ভূত প্রেতের আক্রমণ হয়। এখানে আমি শুনেছি মার কাছ থেকে, এখানে নাকি দিনের বেলায়ও ভূত আসে। সন্ধে হলে তো আসবেই। চলো আমরা জোরে জোরে চলে যাই। ঘন বন জঙ্গল, কোথাও কোনো মানুষ নেই। দৌড়াও, তাড়াতাড়ি চলে যাই। এই তো আর একটু গেলেই আমরা সেখানে চলে যাব।
মিঠু মিঠু, আম্মা, আর কত দূর, আর কত দূর?
এই তো এখনই চলে আসবো, কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসব। একটা মানুষও নেই এই জায়গায়। এই তো এখনই চলে আসবো।
ও মা, এটাই কি আমাদের সেই বাড়ি নাকি? এটাই মনে হয় বাড়ি, তাই না মা?
হ্যাঁ, এটাই সেই বাড়ি। আমরা অনেকদিন থাকি না, তাই এখানে কাক পক্ষী বাসা বেঁধেছে। কিন্তু বাড়িটা পুরনো হলেও দেখতে কিন্তু অনেক চকচকে। চলো আমরা বাড়ির ভিতরে চলে যাই। বাহ, এ তো আজব ঘটনা। বাসার তো দেখি সবকিছু একদম গোছানো রয়েছে, মনে হয়েছে যেন কেউ গোছায় রেখে গেছে।
তাই তো।
আচ্ছা চলো সবাই এখন ঘুমায় পড়ো।
আমার তো কোনোভাবেই ঘুম আসছে না, আমার তো কোনোভাবেই ঘুম আসছে না। মিঠু এখন কি করবে? মিঠু এখন কি করবে? মিঠু এখন জেগে জেগে থাকবে। আমার কেমন জানি ভয় হচ্ছে। ও বাবা, ও বাবা, ঋতু আপা, ঋতু আপা, মিঠু মিঠু, দেখো আমাদের ঘরের মধ্যে ভূতের আক্রমণ হয়েছে।
কি হলো মিঠু, কোথায় ভূত? ভূত তো আমি দেখতে পাচ্ছি না, চলো তো দেখি কোথায়। কই ভূত, কোথায়?
আরে ঋতু আপা, এখনই ভূত ছিল এখানে। তাহলে আমি কি ভুল দেখলাম? আমি কি ভুল দেখেছি স্বপ্নে নাকি?
যাও ঘুমায় পড়ো। আমি ঘুমায় পড়লাম, আমার খুব ক্লান্ত লাগছে।
আমি মিঠু মিঠু, আমিও ঘুমাই গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
ঋতু ও মিঠু শুয়ে পড়ল। ডাইনি এসে দেখে তার বিছানায় ঘুমাইছে সবাই। তারপর ডাইনিরা সারা রাত তাদের নিয়ে মজা করলো যে কাল মহাভোজ হবে। এমন সময় আজানের ধ্বনিতে তাদের ঘুম ভেঙে গেল।
এই তোমরা বেশি দূরে যেও না, আমি একটু তোমার বাবার সাথে মোবাইলে কথা বলতেছি।
আচ্ছা মামা, মিঠু মিঠু, আমি এই কুয়োটা দেখে আসি, কুয়োটার মধ্যে কি আছে। ওরে বাবা রে, এখানে তো সেই ডাইনিটা এসেছে। ঋতু আপা দেখো, তাড়াতাড়ি আসো, দেখো।
আরে মিঠু, কি হলো? কই দেখি তো। ওমা, তাই তো, এখানে তো ডাইনিটা শুয়ে আছে। মা এদিকে আসো, দেখে যাও কি এখানে। আরে কি এখানে, দেখি দেখি আমি একটু যাই, কি আছে এখানে? এখানে তো সেই ডাইনিটাই রয়েছে। ও ঋতু, ও মিঠু, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না, এখনই এখানে ভূত নেমে আসবে। ডাইনিটা কুয়ো থেকে ওঠার আগেই আমরা চলে যাই। চলো আমরা পালাই, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না।
চলো মামা।
ওই ডাইনি, আমি ডাইনি, আমি তোদেরকে বলেছিলাম তোরা এদিকে যাসনি। আমি তো এখন তোদের সব রক্ত চিবাই চিবাই খাবো।
চলো আমরা তান্ত্রিক বাবা, তান্ত্রিক বাবা, দেখো আমাদের পিছনের ডাইনি আমাদেরকে ধরতে আসতেছে, আমাদেরকে বাঁচা।
আচ্ছা তোমরা ধৈর্য ধরো বৎস, ওকে আসতে দাও, ওকে আসতে দাও, আমি ওকে বান মেরে দেবো, ওকে আসতে দাও।
এই তান্ত্রিকের বাচ্চা তান্ত্রিক, তুই এখান থেকে সরে যা, না হলে আমি তোর রক্ত পিষে পিষে চুষে চুষে খেয়ে নেবো। মুরগির মতো তোর মাথাটা মটকে তোর রক্ত পান করবো।
দেখেছো তান্ত্রিক বাবা, কতটা ভয়ানক ডাইনি, এ আমাদের সারা রাত কি যে যন্ত্রণা করে রেখেছে।
আমি তোদের ছাড়বো না।
তান্ত্রিক বাবা কি ভয়ানক।
ওই রে কিলিবিলি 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 কিলিবিলি, ওই ডাইনির মুখে আগুন গিয়ে ধর, ওই ডাইনির পায়ে আগুন ধর। হা হা হা।
ধন্যবাদ তান্ত্রিক বাবা, আমরা তাহলে চলে যাই।
ঠিক আছে যাও, তোমরা এখানে কোনো দেরি করো না, এখনই তোমরা এখান থেকে চলে যাও।
এভাবেই তারা তান্ত্রিকের সহযোগিতায় ভয়ানক ডাইনি ভূতের হাত থেকে রক্ষা পেল এবং শহরের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও।